হাই ফ্রেন্ড, একটা গুড নিউজ। দেখো, বাঁকুড়া জেলা আদালত প্রায় 100 জন ক্লার্ক এবং গ্রুপ ডি নিতে চলেছে। বাঁকুড়া জেলা এবং সেশন জজ কোর্টে আপার ডিভিশন বা UDC, lower division clerk, seal bailiff এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পদে প্রায় 100 জনের কাছাকাছি ছেলে মেয়ে নিয়োগ করতে চলেছে। তো ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। 24শে মে 2024 থেকে 26শে জুন 2024 পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে দেবে। তো এখন আমরা আলোচনা করব কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সিলেবাস কী এবং বয়স কত এবং শিক্ষাগত যোগ্যতা ব্যাপারে তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো, আপার ডিভিশন ক্লার্কের টোটাল ভ্যাকান্সি 9টা, যেখানে ইউআর 3, ইউআর এক্সামটেড ক্যাটাগরি 1, SC 1, SC exempted category 1, ST 1, OBC A 1 এবং ওবিসি বি একজন রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু 39টা, ইউআরদের 12টা, এসসিদের 6টা, এসটিদের দুটো এবং ওবিসিএ তিনটে কিন্তু রয়েছে। সিল বৈলিফ, যেখানে ভ্যাকান্সি তিনটে, প্রসেস সার্ভার যেখানে ভ্যাকান্সি 9টা, গ্রুপ ডি বা পিওন সেখানে ভ্যাকান্সি কিন্তু 39টা ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে ইউআরদের 39টা, এসসিদের 6টা, এসটিদের একটা, ওবিসি এ দুটো এবং ওবিসি বি একটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো এই 99 টোটাল কিন্তু তোমাদের 99 জন ছেলে মেয়েকে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে? তো এখন একটু আলোচনা করছি, চলো বেতন সম্পর্কে। আপার ডিভিশন ক্লার্ক, যার পে স্কেল শুরু হচ্ছে লেভেল 9, যেখানে শুরু বেতন 28,900 থেকে 74,500 পর্যন্ত। Lower division clerk pay level 6, যেখানে শুরু হচ্ছে বেতনক্রম শুরু হচ্ছে 22,700 থেকে 58,500। সিল বৈলিফ লেভেল 6, যেখানে বেতনক্রম শুরু হচ্ছে 22,700 থেকে 58,500। প্রসেস সার্ভার, যেখানে পে লেভেল 5 থেকে শুরু হচ্ছে এবং বেতনক্রম 21,000 থেকে 54,000 পর্যন্ত। গ্রুপ ডি, যেখানে পিওন, নাইট গার্ড, তো সেখানে কিন্তু পে লেভেল 1 অনুযায়ী তোমাদের টাকা দেওয়া হবে এবং বেতনক্রম হবে 17,000 থেকে 43,600। বয়স হতে হবে 18 থেকে 40 বছর পর্যন্ত মধ্যে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং এসসি, ওবিসি এরা কিন্তু যথারীতি এসসিরা 5 বছরের, ওবিসি 3 বছর এবং প্রতিবন্ধীরা কিন্তু 5 বছরের ছাড় পাবে। এসসিরা 3 বছর, ওবিসি সরি এসসিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা কিন্তু 5 বছর ছাড় পাবে। ঠিক আছে, এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কী চেয়েছে। আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা দরকার হয়েছে যে কোনো শাখায় গ্রাজুয়েট এবং তার সঙ্গে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট পাস করতে হবে। কম্পিউটারে যথার্থ ফিঙ্গারিং স্পিড এবং টাইপের যোগ্যতা থাকতে হবে তোমাদের এই আপার ডিভিশন ক্লার্কের জন্য। তো আপার ডিভিশন ক্লার্ক হতে গেলে কিন্তু তোমাদের কম্পিউটার জ্ঞান থাকতে হবে। এবং তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সিল বৈলিফ এই দুটো জন্য তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। তার সঙ্গে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারে স্পিড, ফিঙ্গার স্পিড এবং টাইপিংয়ের যোগ্যতা থাকতে হবে। তো upper division clerk, lower division clerk এবং সিল বৈভব তোমার এই বৈলিফ, সিল বৈলিফ এই যে পোস্টের জন্য অবশ্যই কী করতে হবে, তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং ফিঙ্গার স্পিড এবং টাইপিং সম্বন্ধে জানতে হবে। আর তোমাদের প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পদের জন্য এই ন্যূনতম 8 পাস হতে হবে। যে কোনো স্বীকৃত স্কুল থেকে বা প্রতিষ্ঠান থেকে তোমাদের 8 পাস সার্টিফিকেট লাগবে। ঠিক আছে, এবার আপার ডিভিশন ক্লার্ক যে পরীক্ষা, তো আপার ডিভিশন ক্লার্কের পরীক্ষা কিন্তু 3টি ফেজে হবে। প্রথমে দেখো, প্রথমে কিন্তু 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে, যেখানে মোটা টোটাল 50টি যে মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। কি থাকবে সেখানে? General English, general knowledge, current affairs, logical reasoning এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এটা কিন্তু তোমাদের থাকবে। এবং সময় থাকবে কি 1 ঘন্টা কিন্তু তোমাদের সময় থাকবে। প্রতিটা প্রশ্নের জন্য তোমাদের 2 মার্ক এবং 1 মার্ক কিন্তু কাটা যাবে প্রতিটা ভুল প্রশ্নের জন্য। ঠিক আছে, সফল হলে দ্বিতীয় ফেজের পরীক্ষা হবে। এই দ্বিতীয় ফেজে কি পরীক্ষা আছে? দ্বিতীয় ফেজে পরীক্ষা আছে কম্পিউটার দক্ষতার পরীক্ষা। এখানে কী হবে দেখো, computer candidate draft note, report, letter writing, paragraph writing, précis writing, এসব কিন্তু তোমাদের কম্পিউটারে করতে হবে। এবং সময় থাকবে কত? 2 ঘন্টা থাকবে।
এই টাইপিংয়ে শেষ হয়ে যাওয়ার পর এরপর যদি তোমরা কোয়ালিফাই করো, এরপর কিন্তু কী হবে, টোটাল 40 মার্কের কিন্তু কী হবে, পার্সোনালি টেস্ট হবে। দ্বিতীয় ফেজ পাস করলে কিন্তু কী হবে, তো পার্সোনালি টেস্ট হবে, ঠিক আছে। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সিল বৈলি পদের জন্য দুটো পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে 100 নম্বরের 50টি প্রশ্ন থাকবে, মোট 100 নম্বরে কিন্তু 50টি প্রশ্ন থাকবে। তো এক একটি প্রশ্নের মান কিন্তু 2, মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। এখানে থাকবে কি ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিক, এটা কিন্তু থাকবে। সময় থাকবে কি 1 ঘন্টা। এরপরে কি হবে, এরপরে কিন্তু 20 মার্কের পার্সোনাল টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। প্রথম ফেজে পাশ করার পড়লে কিন্তু কি হবে, দ্বিতীয় ফেজে তোমাদের যে 20 মার্কের পার্সোনাল টেস্ট এবং কম্পিউটার টেস্ট হবে। আর প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পদের জন্য টোটাল 100 নম্বরের 50টি প্রশ্নে থাকবে, ঠিক আছে, 100 মার্কের থাকবে এবং 50টি মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। প্রতিটি প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি ভুল প্রশ্নের জন্য 1 নম্বর কাটা যাবে এবং সময় থাকবে তোমাদের 60 মিনিট, ঠিক আছে, 60 মিনিট কিন্তু সময় থাকবে। আর এখানে এই পরীক্ষায় পাশ করলে কিন্তু তোমাদের পরবর্তীতে 20 মার্কের জন্য কী হবে, ইন্টারভিউ হবে বা পার্সোনালি টেস্ট হবে। দেখো অ্যাপ্লিকেশন ফি লাগছে, তো application fee upper division clerk বা ইউডিসির জন্য ইউআরদের লাগছে 500 টাকা এবং এসসি এসটিদের লাগছে 300 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে ইউআরদের লাগছে 300 টাকা এবং এসসি এসটিদের লাগছে 200 টাকা। সিল বৈলিপ এখানে ইউআর ওবিসিদের লাগছে 300 টাকা এবং এসসি এসটিদের লাগছে 200 টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি পদের জন্য ইউআর ওবিসিদের লাগছে 200 টাকা করে এবং এসসি এসটিদের লাগছে 150 টাকা করে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।